স্টুডেন্টস অ্যান্ড ডিসিপ্লিন স্টুডেন্টস অ্যান্ড ডিসিপ্লিন ছাত্র এবং শৃঙ্খলা ছাত্র এবং শৃঙ্খলা হিন্টস ইন্ট্রোডাকশন মাস্ট ফর স্টুডেন্ট নেসেসারি ফর ম্যান ইঙ্গিত ভূমিকা শিক্ষার্থীর জন্য আবশ্যক মানুষের জন্য আবশ্যক ইনস্টিটিউশন টিচিং নট পসিবল ইন কেউটি ক্লাস মাস্ট বি মেইনটেইন ইন স্কুল মানুষের জন্য আবশ্যক বিশৃঙ্খল শ্রেণীতে প্রতিষ্ঠান শিক্ষা সম্ভব নয় স্কুলে বজায় রাখতে হবে স্টুডেন্টস টু বি টোয়ার্ড ভ্যালু অব ডিসিপ্লিন ওবে দ্য টিচার্স রুলস লিড হেলডি লাইফ টিচার্স কন্ট্রোল স্যাক্রিফাইস ওবিডিয়েন্স ডিউটি গিভ মোরাল স্ট্রেংথ মাস্ট ফর সাকসেস শিক্ষার্থীদের শৃঙ্খলার মূল্য শেখাতে হবে শিক্ষকদের আনুগত্য করতে হবে নিয়ম সুস্থ জীবনযাপন শেখায় নিয়ন্ত্রণ ত্যাগ আনুগত্য কর্তব্য নৈতিক শক্তি শক্তিধীন সফলতার জন্য আবশ্যক ডিসিপ্লিন ইজ দ্য প্র্যাকটিস অফ ওবেইং রুলস ইট ইজ এ মাস্ট ফর স্টুডেন্ট ইট ইজ নেসেসারি ফর এভরি স্পিয়ার অফ সোসাইটি শৃঙ্খলা হল নিয়ম মেনে চলার অভ্যাস এটি একজন শিক্ষার্থীর জন্য অপরিহার্য এটি সমাজের প্রতিটি ক্ষেত্রের জন্য প্রয়োজনীয় ইট ইজ নেসেসারি ফর দ্য সাকসেস অফ এ ম্যান অ্যান্ড অ্যান্ড ইনস্টিটিউশন ইট ইজ এ পিফোট আপন হুইচ দ্য ইউনিভার্স টানস টিচিং ক্যান নট বি কন্ডাক্টেড ইন এ কেওটিক ক্লাস এটি একজন মানুষ এবং একটি প্রতিষ্ঠানের সাফল্যের জন্য প্রয়োজনীয় এটি এমন একটি কেন্দ্র যার উপর বিশ্বজগৎ ঘুরছে বিশৃঙ্খল ক্লাসে পাঠদান পরিচালিত হতে পারে না লেসেন ক্যান নট দ্য সোসাইটি শৃঙ্খলাহীন পরিস্থিতিতে পাঠ শেখা যায় না শৃঙ্খলাহীনতা আর ব্যাধি সৃষ্টি করে যা সমাজকে ধ্বংস করতে বাধ্য স্টুডেন্ট হু আর দ্য ফিউচার অব নেশন মাস্ট বি টট

তাদের এবং চলতে হবে এটি জীবন জীবন একটি সুস্থ জীবনের দিকে প্রতি শ্রদ্ধা শেখাই ইট টিচারোল সেলফ স্যাক্রিফাইসিডিয়েন্স টু ডিউটি ইট গিভ স্পিরিচুয়াল মোরালিপ্লিন ইস এ মাস্ট ফর স্টুডেন্ট ডিসিপ্লিন মাস্ট বি এটি আত্মনিয়ন্ত্রণ আত্মত্যাগ এবং কর্তব্যের প্রতি আনুগত্য শেখায় এটি আধ্যাত্মিক নৈতিক ও শক্তি প্রদান করে তাই শিক্ষার্থীদের জন্য শৃঙ্খলা অপরিহার্য ছাত্র জীবনের শুরু থেকেই শেখানো উচিত